জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, চতুর্থ খণ্ড। Dharmaheen Manab Asamvab'(ধর্মহীন মানব অসম্ভব)। মৃত্তিকার রস ছাড়া যেমন গাছ বাঁচে না, ধর্ম ছাড়া তেমন মানুষ বাঁচে না। বাইরে যিনি যতই নাস্তিকতা প্রদর্শন করুন, কোনো না কোনো ধর্মকে আশ্রয় করে নেই এমন মানব পাবে না। একদল লোক বলে থাকেন, আমরা ধর্ম মানি না, কিন্তু তাদের অবস্থা কেমন জানো? যেমন অর্কিড, একখানা শুকনো কাঠে বেঁধে বারান্দায় ঝুলিয়ে রেখেছ, এক কণা মাটির সংস্রব নেই, তবু বেঁচে আছে। শিশুরা দেখে যে তারা কোনো রসই পায় না বা নেয় না, বিনা রসেই বেঁচে রয়েছে, বিনা রসেই তাদের পাতা গজাচ্ছে, বিনা রসেই শ্রীবৃদ্ধি হচ্ছে, বিনা রসেই নয়নানন্দবর্ধক ফুলের ছড়া বেরোচ্ছে। কত তাদের বর্ণ বৈচিত্র্য, কত তাদের সৌন্দর্য। কিন্তু অভিজ্ঞেরা জানেন যে অর্কিড শূন্যে ঝুলে থাকলে কি হয়। ওই শূন্য থেকেই এটি গোপনে সকলের অজ্ঞাতে সে রস আহরণ করছে। তোমরা যাদের নাস্তিক বলে থাকো, তাদের অবস্থাও সেই রকম। তাঁরা হয়তো নয়নগ্রাহ্য আধার থেকে তৃপ্তিময় খাদ্য আহরণ করেন না, কিন্তু নয়নাতীত আধার থেকে ঠিক পেটটি ভরেই খাচ্ছেন। ধর্মহীন মানব হতেই পারে না। Hariomm.